লা তাসমাউ লিহাদাল কুরআন, দ্বীনের কথা বা কোরআন তোমরা কখনো শুনো না। শুনলে কি হবে? লাআল্লাকুম তাগলিবুন, শুনলে তোমরা পরাস্ত হবে, তোমাদের দিলের ভিতরে গাঁথা যাবে, বাপ দাদার ধর্ম ছেড়া দিতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে মাইনা নিতে হবে। বোঝা গেল দ্বীনি কথার ভিতরে আসর আছে। শুনি তো বটে, কিন্তু মাথার কানে শুনি, দিলের কানে না। এজন্য বয়ান তো আমি করব না, আমি আসছি সেই আসরের সময়, এতক্ষণ বসা ছিলাম, বয়ানওয়ালাদের বয়ানও শুনতেছিলাম, আর আমার পরে যে লম্বা সিরিয়াল আছে, যেটা আমি মনে করি ওনাদের বয়ানই আজকে আপনাদের জন্য যথেষ্ট হবে। আমার বয়ানের কোনো প্রয়োজন হবে বলে আমি মনে করি না। আর যারা বয়ান সামনে করবেন এদের সামনে আমার কোনো পার্সেন্টেজই আসে না। আমি তুলনাহীন ব্যক্তি, ওনারা তুলনা অতীত ব্যক্তি। বিধায় আমার বয়ানের জন্য আমি আসি নাই। আমি আগেও চিৎকার শুনতেছিলাম দুপুর থেকে, কিন্তু অনলাইনে আপনাদের চিৎকার শুনতেছিলাম, হই হুল্লা বারবার শুনতেছিলাম। মিডিয়াওয়ালাদেরকে বলতেছেন ক্যামেরা সরাও। তো আমি এতটুক বলতে আসছি, যারাই কথা বলবে দিনই আজকে দিলের কানে শুনেন, দিলের কানে, চুপচাপ মনোযোগ সহকারে। হতে পারে সামান্য সময়ের কথা আপনার জীবনটাকে চিরদিনের জন্য চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে। আর যদি জীবনটা মৃত্যুর আগে পরিবর্তন না হলো, তাহলে এখানে থাকার সুযোগ কারো নাই, সবাইকে চলে যেতে হবে। আপনার আমিও চলে যাব, থাকার সুযোগ এখানে কারো নাই। সহজ বাংলা বোঝেন, জীবনটাকে যিনি দিছেন ওনার দাবি গয়রা নিয়ে যেতে হবে। আপনি দুনিয়াতে কোন ব্র্যান্ডের কাপড় পরেন এটা আল্লাহ দেখে না, কোন ব্র্যান্ডের গাড়ি চালান এটাও আল্লাহ দেখে না, কত বড় বাংলোতে থাকেন এটাও দেখে না আল্লাহ। বাংলো বোঝেন? হ্যাঁ, বিলাসবহুল গাড়ি, কত বড় দুনিয়ায় আপনার আধিপত্য, এটাও আল্লাহ দেখে না। দুনিয়ার কোনো বিষয়ই আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে এই জীবনটাকে গড়া গেল, যে গড়া যাক, গরিব থেকে গরিব, শ্রমিক থেকে শ্রমিক, কত গরিবও যদি জীবনটা গড়া গেল, আল্লাহর ওয়াদা সত্য, ইউতিহি মুলকান কাবীরা, জান্নাতে এত বড় রাজত্ব দিবে যে তার মন্ত্রী পরিষদই হবে সত্তর হাজার।
সত্তর হাজারের মন্ত্রী পরিষদ হবে শুধু তার রাজত্বের পরিচালনা করার জন্য। সারা দুনিয়ায় সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার নাই, সারা দুনিয়ায় একজনকে দিবে যদি জীবনটা ঘুরে গেল। আর কথা যতক্ষণ পর্যন্ত না গাঁথবে ততক্ষণ পর্যন্ত আমল সম্ভব হবে না। যদি হইতো তাহলে এইখানে যারা দাঁড়ায় আছে, বহুত মানুষ আছে এখনো মাগরিবের নামাজ পড়ে না, এশাও পড়বে না। সত্য তো? হাত উঠাইতে বলবো না আমি, কিন্তু এটা সত্য। পাওয়া যাবে, জাফলং এ পাওয়া যাবে বহুত মানুষ, এইটটি পার্সেন্ট মানুষ পাওয়া যাবে মাগরিবের আজান কানে গেছে, তারপরও নামাজে আসে নাই। অথচ ডাকছে কে? কে? আল্লাহ তো ওসির থেকে ছোট, ঠিক না? হ্যাঁ, অবশ্যই তো ওসির থেকে ছোট, ঠিক না? জাফলং এর থানার ওসি যদি এখন কাউকে ফোন করে আর বলে কাম here, তাইলে প্যান্ট খারাপ হয়ে যাবে যে অবেলা আমাকে ডাকলো কেন, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো ওসির থেকেও ছোট, ঠিক না? সিপাইর থেকেও ছোট, ঠিক না? হ্যাঁ, কি কি না হইলে কেন বড়? তার থেকে বড়। হ্যাঁ, তাইলে আশি পার্সেন্ট মানুষ তো নামাজে আসলো না। অক্সিজেন কার ব্যবহার করে? হ্যাঁ।